বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি ভিডিওতে। 2025 সালের সম্মানিত হজ যাত্রীরা, আমি শিরোনামে যেটা লিখেছি যে হজ যাত্রী পরিবহনের ভাগাভাগি কিংবা হজ যাত্রীর সংখ্যা ভাগাভাগি, হ্যাঁ, এই ভাগাভাগিটাই তারা প্রতি বছর করে আসছে এবং কেন করে আসছে সেটা আসলেই অজানা। তবে এখন আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীরা, 2025 সালের হজ যাত্রীদের পরিবহনের জন্য সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ এয়ারলাইন্স তারা সবসময় 50% 50% করে যে হজযাত্রীরা বাংলাদেশ থেকে সৌদি আরবে হজে আসবে এবং সৌদি আরব থেকে বাংলাদেশে যাবেন, তারা সেটা করে আসছে। তবে গত 2 বছর ধরে সৌদি আরবের ভাগের, আমি ভাগই বলবো কারণ এটা সিন্ডিকেট, সৌদি আরবের ভাগের, সৌদি এয়ারলাইন্সের ভাগের 15% তারা সৌদি আরবের মালিকানাধীন আরেকটি এয়ারলাইন্সকে তারা দিয়েছে, সেটা হচ্ছে ফাইন্যান্স এয়ারলাইন্স। আমি সেই বিষয়ে ধর্ম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিটা আপনারা এখানে দেখুন, ধর্ম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিটা পরে শোনাচ্ছি, তারপরে হজ বিষয়ক আরও কিছু বিস্তারিত আলোচনা করব সব সময়ের মতো। বিষয় হিজরি 1446 ও 2025 সালের হজ যাত্রী পরিবহনের জন্য এয়ারলাইন্সের অনুকূলে হজ যাত্রী কোঠা বরাদ্দ প্রদান। উপযুক্ত বিষয়ে ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে হিজরি 1446 ও 2025 হজের সরকারি ও বেসরকারি উভয়ের মাধ্যমে মোট 87,100 জন হজযাত্রী সৌদি আরব গমন করবেন। সূত্রক স্মারকের মাধ্যমে বর্ণিত হজযাত্রী পরিবহনের সংখ্যা নিম্নোক্ত তিনটি এয়ারলাইন্সের পাশে বর্ণিত হারে হজযাত্রী কোঠা বরাদ্দ প্রদান করা হয়। বর্ণিত অবস্থায় প্রদত্ত কোঠার শতকরা শতাংশ অনুসারে তিনটি এয়ারলাইন্সের পাশে বর্ধিত হজযাত্রীর সংখ্যা নির্দেশক্রমে বরাদ্দ প্রদান করা হলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 50%, যার সংখ্যা দাঁড়ায় 43,550 জন, আর সৌদি এয়ারলাইন্স 35%, যার সংখ্যা দাঁড়ায় 30,485 জন, আর ফাইন্যান্স এয়ারলাইন্স 15%, যার সংখ্যা দাঁড়ায় 13,065 জন। মোট 87,100 জন হজযাত্রী। এখানে হজের মোয়াল্লাম এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের সেটা উল্লেখ নেই। এত সম্মানিত হজ যাত্রীরা, এই দুটি এয়ারলাইন্স, তৃতীয়টি সেটি গত বছর যুক্ত করেছে সৌদি আরব, সেটা বাংলাদেশের কোনো ইয়ে নেই।
কারণ সৌদি আরবের ভাগের অংশটা তারা দিয়েছে। তারা এই দুটি এয়ারলাইন্স সবসময় হজযাত্রী ভাগাভাগির একটা সিন্ডিকেট করে রাখে, যেটির কারণে হজের বিমান ভাড়া এত বৃদ্ধি পায় এবং অতিরিক্ত বিমান ভাড়া গুনতে হয় হজ যাত্রীদের। যদিও প্রতি বছর, আমি গত কয়েক বছর ধরে হজ নিয়ে কাজ করছি এবং তারই ধারাবাহিকতা এই ভিডিওটা করা, যদিও এটার গুরুত্বটা অতটা নেই, তারপর ওই ভিডিওটা যেহেতু আমি ধারাবাহিকভাবে ভিডিও করি তাই ভিডিওটা করা। কারণ গত কয়েক বছর ধরেই দেখছি যে হজের শেষ হলে, হজটা শেষ হলে হজ মন্ত্রণালয়ের মন্ত্রী, এবার তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যাক মন্ত্রী পদমর্যাদায় তিনি, মন্ত্রীরা একটা হুঙ্কার দেন যে সামনে বছর হজের খরচ কমানো হবে এবং হজযাত্রী পরিবহনের বিমান পরিবহনের জন্য বিমান উন্মুক্ত করে দেওয়া হবে। জেদ্দাগামী যত এয়ারলাইন্স আছে, ঢাকা থেকে যত এয়ারলাইন্স জেদ্দা যায় সবাই হজযাত্রী পরিবহন করতে পারবে, তাহলে প্রতিযোগিতামূলকভাবে বিমান খরচ কমে আসবে। সেই হুঙ্কার আস্তে আস্তে গিয়ে যখন হজের প্যাকেজটা ঘোষণা হয় তখন দেখা গেছে যে সেই যেই লাউ সেই কদু, খরচ কমছে না, আর বিমানের ক্ষেত্রটা সেই একই। তো কেন সেটা হচ্ছে না সেটা আদৌ কোনো সরকারের আমলেই আমরা দেখলাম না। এবার হয়তো একটু আশায় বুক বেঁধেছিলাম যে এবার হয়তো নির্দলীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা করবে, প্রথমে তারা বলছিল যে হজের খরচ কমিয়ে আনবে, ধর্ম মন্ত্রণালয়ের একাধিক টিম, অসংখ্য কর্মকর্তা কর্মচারীরা একাধিকবার সৌদি আরবে এসে সৌদি কর্তৃপক্ষের সাথে মিটিং করেছেন এবং যে যে খাতে খরচগুলো হয় তাদেরকে নিয়ে মিটিং করেছেন, কিন্তু খরচ কিন্তু গতবারের তুলনায় কমানো, দৃশ্যায়িত কমানো হয়নি, বরঞ্চ বেড়েছে। এবং অনেকবার হুঙ্কার দেওয়া হয়েছে যে বিমান পরিবহনের জন্য বেসরকারি বিমান সংস্থাগুলোকে উন্মুক্ত করে দেবে হজযাত্রী পরিবহনের জন্য, সেটিও করা হয়নি। মাঝে দিয়ে বলল যে জাহাজে করে হজযাত্রী, এটা গত কয়েক বছর ধরে এটা বিশাল একটা প্রক্রিয়া। এটা শুরুতেই 2000 কোটি টাকার প্রয়োজন পড়ে, তারা সেই 2000 কোটি টাকা অর্থ মন্ত্রণালয়ের কাছে ধার চেয়েছিল, যদিও সেটা অর্থ মন্ত্রণালয় সেটা কিছু জানায়নি। কিন্তু সৌদি আরবের থেকে আপত্তি নেই যে জাহাজে করে হজযাত্রী পাঠানোর জন্য। তো সব কিছু মিলিয়ে কোন অদৃশ্য কারণে হজযাত্রীদের খরচটা কমানো যাওয়া সত্ত্বেও কমাতে পারে না, সেই বিষয়গুলো আসলেই অজানা। হজ নিয়ে এত বছর কাজ করি, আমরাও সেই সদুত্তরগুলো দিতে পারি না। তবে যদি সরকারের সদিচ্ছা থাকে এবং সেটা আমি মনে করি যে কমানো সম্ভব, বিশেষ করে এয়ারলাইন্সগুলোর টিকিট এবং হজের যে ডিউরেশন টাইমটা, অর্থাৎ সৌদি আরবে হজযাত্রীরা আসার যে স্টেইংয়ের দিনটা কতদিন থাকবে সেই বিষয়টার উপরে নির্ভর করে যদি এ করা যায়, কারণ সৌদি আরবে যে যতদিন বেশি থাকে ততদিন কিন্তু খরচটা বেশি হয়। অনেকে দেখা গেছে যে তার ব্যবসা বাণিজ্য আছে কিংবা চাকরি আছে, এত লম্বা সময় 40-45 দিন সময় কিন্তু তারা পায় না। কিন্তু সেই কারণে অনেক সময় হজের জন্য তারা ইচ্ছা থাকলেও সামর্থ্য থাকলেও তাদের কাজকর্ম চাকরি ছেড়ে আসতে পারে না, তাই তারা ওই অবসর সময়ের জন্য অপেক্ষা করে। তো এই যেখানে হজের কার্যক্রম মাত্র 3 দিন, তো সেখানে অনেকেই কিন্তু হজের এক সপ্তাহ আগে আসেন এবং মদিনায় যাওয়াটা সেটা হজের সাথে পড়ে না, সেটা শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ জিয়ারত করা। তাই অনেকের যদি এরকম ছোট ছোট প্যাকেজ, যারা প্রাইভেট এয়ারলাইন্সগুলো দিয়ে ছোট ছোট প্যাকেজ দেওয়া যায় 15 দিনের 10 দিনের, তারা কিন্তু তাদের কর্মস্থল থেকে ছুটি নিয়ে এসে হজ করে যেতে পারে। তো সেখানে খরচ কমে আসে। আর যারা দীর্ঘদিন থাকতে চায় তারা দীর্ঘদিন থাকুক, কারণ অনেকেই একবারই আসে, তারা মক্কা, জেদ্দা, মদিনা সব ইসলামিক ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখে। তাই এই ছোট ছোট প্যাকেজগুলো যদি করা যায়, কারণ অনেকেই কিন্তু ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, তাদের সামর্থ্য আছে, তারা হজ করে চলে যাবেন, তারা তো অন্য সময় এসে আবারও মদিনায় জিয়ারত করতে পারবেন, ঘুরতে পারবেন। তো তারা ছোট ছোট প্যাকেজগুলো কিন্তু তারা আকৃষ্ট হতো। আর সেই বিষয়গুলো যদি পদক্ষেপ নেওয়া যেত তাহলে অবশ্যই খরচও কমে আসতো, হজযাত্রীর সংখ্যাও বাড়তো। যাক, সম্মানিত হজযাত্রীরা, আমরা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার, আমরা শুধুমাত্র হজের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি যেগুলো তারা প্রকাশ করে, এর বাইরে তো করার কিছু নেই আমাদের, শুধুমাত্র আমরা বলতেই পারি, সে বলেই যাব সবসময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।